হঠাৎ এক ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে গেছে ফিলিপাইনের মধ্যাঞ্চল। চারপাশে শুধু ধ্বংসস্তূপ, ভেসে যাওয়া ঘরবাড়ি, উল্টে থাকা গাড়ি, কাদায় ঢেকে যাওয়া রাস্তাঘাট। এখন বহু এলাকায় বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন ও বিশুদ্ধ পানির সংকটে ভুগছে মানুষ। উদ্ধারকর্মীরা নৌকা নিয়ে ছুটে বেড়াচ্ছেন, কোথাও আটকে থাকা মানুষকে বাঁচাতে, কোথাও মরদেহ উদ্ধার করতে। মঙ্গলবার সকালে টাইফুন কালমায়েগি আঘাত হানে ফিলিপাইনের মধ্যাঞ্চলে, যার স্থানীয় নাম টিনো। ঘূর্ণিঝড়টিতে ঘণ্টায় ১৩০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যায়। মাত্র কয়েক ঘণ্টায় মধ্য ফিলিপাইনের বিশাল এলাকা প্লাবিত হয়। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সেবু দ্বীপে, যেখানে ছোট ছোট শহর ও গ্রাম পানির নিচে ডুবে যায়। সরকারি হিসাব অনুযায়ী এখন পর্যন্ত ৬৬ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে আর ২৬ জন এখনও নিখোঁজ। নিহতদের মধ্যে ৪৯ জনই ছিল সেবু প্রদেশের বাসিন্দা। ত্রাণ কার্যক্রমে অংশ নেওয়া একটি সামরিক হেলিকপ্টারও দুর্ঘটনায় পড়ে, তাতে ৬ ক্রু সদস্য নিহত হন। সেবু প্রদেশের গভর্নর এই ঘূর্ণিঝড়টিকে নজিরবিহীন বিপর্যয় বলে প্রদেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার তথ্য মতে, এই দুর্যোগে ৪ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। কাদায় ভরা রাস্তায় উদ্ধার কাজ চলছে ধীর গতিতে। অনেক এলাকায় যোগাযোগ ব্যবস্থা এখনও বিচ্ছিন্ন। ঘূর্ণিঝড়টি বর্তমানে দুর্বল হয়ে দক্ষিণ চীন সাগরের দিকে অগ্রসর হচ্ছে। তবে এর রেখে যাওয়া ক্ষতচিহ্ন ফিলিপাইনের মানুষের মনে অনেক দিন ধরে দগদগে হয়ে থাকবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.